২৬ তারিখে কি হবে? অনেকে আলোচনা করতেছে যে ২৬ তারিখে আসলে কি হবে, কি ঘটবে বাংলাদেশে। তো আজকে এই ২৬ তারিখ নিয়ে আলোচনা করব। অনেকে মনে করতেছে যে ২৬ তারিখে হয়তোবা প্রধানমন্ত্রী সেখ হাসিনা দেশে ফিরবে। অনেকে মনে করতেছে যে অনেকেই কোটিপতি হয়ে যাবে ২৬ তারিখে। আসলে কি ব্যাপারটা তাই? আসলে ব্যাপারটা তা না। ২৬ তারিখে কি হবে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত তুলে ধরবো। ২৬ তারিখে আসলে একটা অ্যাপস লঞ্চ করবে, hamster নামে একটা অ্যাপস আছে। এই অ্যাপসের থেকে টাকা ইনকাম করা যায়, এরকমই সবার ধারণা। তো এই অ্যাপসটা আসলে ২৬ তারিখে কিছু আপডেট দিবে এবং এই অ্যাপসের মাধ্যমে অনেকে কয়েন জমা করেছে, সেই কয়েনগুলা নাকি ডলারে কনভার্ট হবে এবং সেই ডলার থেকে অনেকে পেমেন্ট পাবে ২৬ তারিখে। আসলে মূল কাহিনী হচ্ছে এটা। তো এই hamster অ্যাপস এটা একটা অনলাইন আর্নিং অ্যাপস। তো চলুন এই অ্যাপসটা কে কীভাবে দেখতেছে, অনেক ইউটিউবার আছে আপলোড করেছে ভিডিও এবং কে কিভাবে কত টাকা পাবে, এই অ্যাপস কিভাবে ব্যবহার করতে হবে, কত ডলার ইনকাম হয়, তো এইসব বিস্তারিত যেসব ভিডিওগুলো আপলোড করা হয়েছে তার কিছু কিছু অংশ, কমেন্টসগুলো এবং পোস্টারগুলো আপনাদেরকে আমি দেখাই। আসলে যে ২৬ তারিখে কী হবে আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন। তো চলুন আমি আপনাদেরকে দেখাই হ্যামস্টারের ভিডিওগুলো। ২৬ তারিখে কী হবে, কেন এত আলোচনা? ২৬ তারিখে সবাই কোটিপতি নাকি ভিখারি, কোনটা হবে? ২৬ তারিখে কি হবে, কত টাকা দেবে hamster? ২৬ তারিখে কত টাকা দেবে এই সিজনে? এত টাকা সবাই পাবেই, এটা নিশ্চিত বলে দিচ্ছে এই ইউটিউবার। ইনি লেখছে কি কি করলে পেমেন্ট পাবেন না, কয়েন নাকি পয়েন্ট, কোনটায় টাকা দেবে? ইনি এটা নিয়ে ভিডিও বানিয়েছে। আরেকজন লিখেছে স্ক্যাম করবে, কাউকেই টাকা দেবে না। ইনি বলতে চেয়েছেন এই অ্যাপস দিয়ে ঘরে বসেই অনলাইনে টাকা ইনকাম করতে পারবেন, এটা তার ভিডিও। তো গাইস, এই ছিল ২৬ তারিখের ঘটনা। তো এটা নিয়েই বাংলাদেশে এত আলোচনা, কিন্তু এই অ্যাপসটা আজও কাউকে টাকা পয়সা দিবে কি না সেটা এখন পর্যন্ত কেউ শিওর জানে না। ধন্যবাদ ২৬ তারিখের ঘটনা জানার জন্য।